Joyguru. আমরা দেখবেন যখন কোনো কাজ করি, কাজ করার সময় আমাদের কিছু কিছু ক্ষেত্রে মন লাগে না। আজকে আমরা ঠিক এই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব। অর্থাৎ এই যে কাজে মন লাগা বা না লাগা, এর তো অনেক রকমই কারণ হতে পারে, তাই না? কিন্তু তারই ভিতর থেকে এমন একটা কারণ যেটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একদিন এক দাদাকে বলেছিলেন। তা হচ্ছে হলো, সেই দাদাটি আচার্যদেবের কাছে নিবেদন করেন যে তার কাজ করতে গেলে মন লাগে না, যে কোনো কাজে হোক না কেন। এবারে কাজ করতে গেলে মন লাগে না, এই কথাটা যদি আমাদের কেউ বলতো তাহলে আমরা কি করি? আমরা বলি যে কাজে মন যাতে দেওয়া যায় সেই জিনিসগুলি পালন করার জন্য, কাজে যাতে মন লাগে সেই রকমভাবে কাজটা করার জন্য আমরা এইরকম অনেক রকম হয়তো একটু বলতে পারেন বেশ ভালো মতন এইরকম গুছিয়ে গুছিয়ে বলে বলে দু চারটে কথা হয়তো তাকে বলে ছেড়ে দিতাম। কিন্তু এতে কি সে কি কোনো সমস্যার সমাধান পেত? পেত না। সে মনে মনে ভাবতো, এসব জিনিস তো আমি আগেও করে দেখেছি, কাজ যেমনভাবে করে মানে কি, কাজ তো কাজ, তাকে আমি যেমনভাবে করি, যেমনভাবে করে থাকি, আমি তো সেরকমভাবেই করবো, এক্সট্রা আর কি করব। তার মাথায় তখন এইসব চিন্তা আসবে। তার কারণ কি, তাকে আমি কোনো সমাধানী পথ দেখালাম না, আমি তাকে কয়েকটা এমন জ্ঞানের মতন কিছু শব্দ বলে দিলাম যেখানে কি না আমি ভাবছি আমি অনেক কিছু জেনে গেছি, আমি অনেক কিছু বুঝে গেছি, এটা কিছু তো বলতে হবে তাই বলে দিই, কিন্তু এটা তো বাস্তবিক পথ তো না। তাই কাজে মন যখন লাগছে না, আগে দেখা দরকার আমার কাজটা কি, আমার কাজটা কি, আগে সেই জিনিসটা দেখা দরকার। তারপরে যেটা দেখা দরকার তা হচ্ছে হলো কাজে আমার যে মন লাগছে না তা কোন কারণে লাগছে না। হয়তো এমন হতে পারে সেই সময় যে কাজটা করছি আমার মাথায় হয়তো আলাদা চিন্তা আসছে, আমি আলাদা জিনিস নিয়ে ভাবছি, সেই কারণে হয়তো মন লাগছে না। কিংবা হয়তো যখন আমি কাজটা করছি আমার মনটা বলতে পারেন অন্য মনস্ক থাকছে, অর্থাৎ সদা সর্বদা আমরা একটা কথা বলি না, মনটা এদিক ওদিক ছুটছে, হয়তো সেই রকমই হচ্ছে, কখন একবার এই চিন্তা, কখন একবার ওই চিন্তা। মানে যে কাজটা আমি সেই মুহূর্তে করছি সেই জায়গাতে কি হচ্ছে, আমার মনটা স্থির থাকছে না, যার ফলে কাজটাও ভালো হচ্ছে না। তাই আমি বলছি কাজে মন লাগছে না। তাই এইরকম করে আগে নিজেকে অবজার্ভ করা দরকার।
আরেকটা কি, আরেকটা যেমন হতে পারে তা হচ্ছে হলো, ধরেন কাজে যে মন লাগছে না, এতে যে জিনিসটা হয়তো হবে কি, আমি যদি এই ব্যাপারটা একদিন দুদিন যদি এরকম হয়, তাহলে হয়তো আমি লক্ষ্য করে থাকতে পারি কি, হয়তো আমি দেরি করে রাত্রে ঘুমিয়েছি আর তাড়াতাড়ি হয়তো ঘুম থেকে উঠেছি, যার ফলে শরীরটা আনস্টেবল লাগছে, আনব্যালেন্সড লাগছে। তখন কাজটা করতে মন চাইবে না, তখন ঘুমাতে মন চায়। আর একটা যে জিনিস হয় তা কি, তা হচ্ছে হলো যখন এই কাজে মন না লাগাটা একটা কন্টিনিউয়াসলি যখন হচ্ছে, তার মানে বুঝতে হবে আমার লাইফস্টাইলটাই ঠিক নেই। এই কথাটা তখন আচার্যদেব সেদিন সেই দাদাটিকে বলেছিলেন। অর্থাৎ সেই দাদাটি যখন বলেন যে আগে আমি যে কোনো কাজই করতে যাচ্ছি না কেন আমার কাজে মন লাগে না, তখন আচার্যদেব প্রথমেই তার দিকে তাকিয়ে বলেন, আপনি আপনার লাইফস্টাইলটাকে আগে চেঞ্জ করুন, দিলে দেখবেন কাজে এমনিই কিন্তু মন লাগবে। অর্থাৎ আচার্যদেব তাকে কেনই কথাটা বললেন, তার কারণ হচ্ছে হলো লাইফস্টাইল একটা এমন জিনিস, অর্থাৎ জীবনযাপন, এই লাইফস্টাইল একটা এমন জিনিস, এই লাইফস্টাইল যদি ঠিক না থাকে, আমি যত যাই করি না কেন, আমার কাজে কিন্তু কখনোই মন লাগবে না। ধরেন আমি রাত 1টা 1:30টার সময় ঘুমাচ্ছি, তারপরে সকালবেলা উঠে পড়ছি তাড়াতাড়ি, তারপরে আবার কাজে যাচ্ছি, এদিকে আমার খাওয়া দাওয়া ঠিক নেই, এদিকে শরীরের প্রতি যে যত্ন রাখার যে ব্যাপার সেদিকেও আমার লক্ষ্য নেই, একদম বলতে পারেন একটা বেচালে চলার মতন আমার জীবনটা চলছে। তাই সেক্ষেত্রে কি হলো, সেক্ষেত্রে যে কাজে যে মন লাগছে না, তাহলে তার কারণটা কে দাঁড়ালো না, আমার নিজের জীবনযাপনটা, আমার সেই লাইফস্টাইলটা। এই কারণেই আচার্যদেব তখন বললেন যে নিজের লাইফস্টাইলটাকে যদি আপনি চেঞ্জ করে দিতে পারেন, তাহলে দেখবেন যে কাজে কিভাবে মন লাগছে। আর নিজের লাইফের যে স্টাইলটা, আমরা দেখবেন অনেকে তো এরকম তো স্টাইল করে থাকি, ভালো একটা জামা প্যান্ট চশমা টশমা পরে স্টাইলই করার চেষ্টা করি। তখন আচার্যদেব বলছেন নিজের লাইফটাকেও ওই রকমভাবে স্টাইল করুন, অর্থাৎ ওই রকমভাবে সাজান যাতে তা ইষ্টকেন্দ্রিক হয়, দিলেই না সেই লাইফটা দেখতে সুন্দর লাগবে। যেমন আমি যে একটা মানুষ, আমি যখন একটা ভালো মতন জামা কাপড় পরবো তখন না আমাকে দেখতে সুন্দর লাগবে। আমরা দেখবেন এরকম ভাবি তো, আমি একটা ভালো একটা বেশ জামা কাপড় একটা পরি, একদম বলতে পারেন যাতে ফিট লাগি, একটা চশমা পরে নেবো, রাস্তায় হাঁটবো একদম পুরো বীরের মতন। এবারে এইটা কি না দেখবেন এইসব বেশিরভাগ ক্ষেত্রে যুবকদের কিংবা যখন একটু বয়সটা কম, এইসব জিনিস একটু আসে মাথায়। তাই এইবারে আমরা করে থাকিটা কি, করে থাকি যেটা তা ছিল আমরা নিজেদেরকে ভালো মতন করে সাজানোর চেষ্টা করি, স্টাইল। আচার্য বলছেন নিজের লাইফটাকে ওই রকম স্টাইল করতে, ওই রকম সাজাতে, যাতে নিজের লাইফটা, নিজের জীবনটা যাতে সুন্দর দেখতে লাগে। আমাকে যেমন আমি সুন্দর দেখানোর জন্য এত কিছু করছি, নিজের জীবনটাকে সুন্দর দেখানোর জন্য এই এই জিনিসগুলি করার প্রয়োজন। আর যখনই একটা ইষ্টকেন্দ্রিক জীবন হবে, যখন আমি তাকে মাথায় নিয়ে চলার চেষ্টা করছি, যখন এই রকম একটা জীবন হবে, সেক্ষেত্রে কি দেখা যাবে না, আস্তে আস্তে আমার কাজেও মন লাগছে, তারপরে যে কোনো কাজ যেমনভাবে করা দরকার আমি ঠিক সেই রকমভাবেই তখন দেখা যাবে হয়তো করছি। তাই আস্তে আস্তে একটা জিনিসে যখন আমি মন দিতে চেষ্টা করব, হয়তো এতদিন করতে পারছিলাম না, যখন জানলাম এইবারে আমি জীবনটাকে আস্তে আস্তে চেঞ্জ করব। আর Thakur একটা কথা মাঝে মাঝে বলতেন, শরীরের উপর মাঝে মাঝে প্রয়োজন পড়লে একটু চাপও দিতে হয়, যতটুকু আমি নিতে পারবো সেই চাপটা। না হলে কি হয়, নাহলে শরীরটা একটা আলসে হয়ে যায়, আলসেমির মতন যে একটা ভাব দেখবেন মাঝে মাঝে আসে না, Thakur বলছেন আমাদের মনেও ঠিক ওই রকম আলসেমি ধরে, যার ফলে কি হয় এইরকম একটা অবস্থা হয়। তাই সেই সব ক্ষেত্রে নিজেকে খুব বলতে পারেন দৃঢ়তার সহিত ধরে রাখা দরকার। আর তা একমাত্র তখনই সম্ভব যখন আমি কিছু না কিছু এমন একটা কাজে হয়তো যুক্ত আছি বা এমন একজনের সাথে যুক্ত আছি যিনি এই সব কিছুকে নিজের আয়ত্তে রেখে দিতে পেরেছেন, নিজের বলতে পারেন চরিত্রটাকে, নিজের পার্সোনালিটিটাকে তিনি এই সব কিছুর ঊর্ধ্বে রাখতে পেরেছেন। যখন আমি তার সাথে যুক্ত হব তখন আমার জীবনটাও তো ঠিক এইরকমই হবে। তাই লাইফস্টাইলটা কেমন হওয়া চাই? ইষ্টকেন্দ্রিক জীবন, অর্থাৎ ইষ্টকেন্দ্রিক লাইফস্টাইল আমাদের যেন হয়, দিলে আর কোনো চিন্তাই নেই, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তমম।